সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা গত পর্বে অর্থাৎ প্রথম পর্বে হচ্ছে এখানে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, এগুলোর সমাধান করেছিলাম। আজকে আমাদের আলোচনার বিষয়, এখানে এক কথায় উত্তর দাও এরকম দশটা প্রশ্ন রয়েছে, যার সমাধান আজকে দ্বিতীয় পর্বে আমরা করে দেব, ঠিক আছে? এরকম দশটা প্রশ্ন থাকবে পরীক্ষায়, প্রত্যেকটা এক করে দশটার জন্য হচ্ছে দশ নাম্বার। চলো শুরু করা যাক। ক নম্বরে আছে, মৃত্যুর পর আবার জন্ম নেয়াকে কি বলে? মৃত্যুর পর আবার জন্ম নেয়াকে জন্মান্তর বলা হয়। খ নম্বর, যোগ শব্দের অর্থ কী? যোগ শব্দের অর্থ হচ্ছে সংযোগ বা মিলন। গ নম্বর, ব্রহ্মচর্য বলতে কী বোঝায়? ব্রহ্মচর্য বলতে পবিত্র বা সংযত জীবনযাপন বোঝায়। ঘ নম্বর, কয়ভাবে ঈশ্বরের উপাসনা করা হয়? দুইভাবে ঈশ্বরের উপাসনা করা হয়। উম নম্বর, পূজা শব্দের অর্থ কী? পূজা শব্দের অর্থ শ্রদ্ধা জ্ঞাপন করা। চ, পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে কি বলে? পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে ভক্তি বলে। ছ, ধর্ম, আর্থ, কাম ও মোক্ষ এই চারটিকে একত্রে কি বলা হয়? এই চারটিকে একত্রে চতুর্বর্গ বলা হয়। জ, কে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠা করেছিলেন? শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। ঝ নাম্বার, এটা ঝ হবে, ঝ নাম্বারে আছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মাতার নাম কি? তার মাতার নাম ছিল চন্দ্রমণি দেবী। ইউ নম্বরে আছে বাংলাদেশের মহানাম সম্প্রদায়ের কেন্দ্রীয় আশ্রমের নাম কি? বাংলাদেশের মহানাম সম্প্রদায়ের কেন্দ্রীয় আশ্রমের নাম হচ্ছে শ্রী অঙ্গন, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী পর্বে এখানে হচ্ছে খ বিভাগ রচনামূলক অংশে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলোর সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ে প্রশ্ন তৈরি করা হবে, তাই আমরা হচ্ছে নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো করে দিচ্ছি, তাই তোমরা বুঝতে পারো যে এই ধরনের প্রশ্ন আসলে তোমাদের কীভাবে অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে? তো বাকি পর্বগুলো শীঘ্রই চলে আসবে। শিক্ষার্থীরা, আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।